ধরুন আপনি ভোট দিতে গেলেন, হাতে ভোটের কার্ড, মনে গণতন্ত্রের উৎসাহ, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে শুনলেন যে আপনার নাম তালিকায় নেই। শুধু আপনারই নয়, আপনার পরিবারের, পাড়ার অনেকের নাম বাদ পড়েছে। কেন? কে করছে এটা? এটা কি শুধুই ভুল নাকি গণতন্ত্রের উপর আঘাত? তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে আমরা খুঁজবো এই প্রশ্নের উত্তর। এই গল্প শুধু রাজনীতির নয়, এটা আপনার অধিকারেরও গল্প। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজ একটা জ্বলন্ত বিষয় নিয়ে কথা বলবো। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে, আর তার সঙ্গে শুরু হয়েছে একটা রাজনৈতিক ঝড়। এই ঝড়ের কেন্দ্রে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে বিজেপি NRC আর সিএএ এর নামে বাঙালিদের, মুসলিমদের, দলিতদের নাম ভোটার তালিকা থেকে কেটে দিচ্ছে। কিন্তু বিজেপি বলছে এটা কি শুধুই রুটিন সংশোধন? মমতা মানুষকে ভয় দেখাচ্ছেন। নির্বাচন কমিশন বলছে এটা আমাদের নিয়মিত কাজ। তাহলে সত্যটা কি? এই ভিডিওতে আমরা সহজ ভাষায় বুঝবো কেন মমতা এত তাড়াতাড়ি এই লড়াই শুরু করলেন। এটা কি শুধুই রাজনীতি নাকি এর পিছনে বড় কোনো কারণ আছে? আমরা দেখব সাতটি তথ্য যা আপনাকে এই ইস্যুর আসল ছবি দেখাবে। আর শেষে আমরা জানবো আমরা সাধারণ মানুষ হিসেবে কি করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝে নেই এই সমস্যাটা কেন হচ্ছে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে জুলাই দুই হাজার পঁচিশ থেকে। এই কাজ চলবে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু এই সংশোধনের মাঝেই অভিযোগ উঠছে যে হাজার হাজার মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ছে। কেন? এটা কি শুধুই প্রশাসনিক ভুল নাকি এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে? তো বন্ধুরা, তথ্য ওয়ান, ভোটার তালিকা সংশোধন কি? নির্বাচন কমিশন প্রতি বছর ভোটার তালিকা আপডেট করে। নতুন ভোটারদের নাম যোগ হয়, মৃত বা স্থানান্তরিত ব্যক্তিদের নাম বাদ পড়ে। দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের মোট ভোটার ছিল প্রায় সাত দশমিক পাঁচ কোটি। এবার সংশোধনে প্রায় দশ লক্ষ নতুন ভোটার যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু অভিযোগ উঠেছে যে এই প্রক্রিয়ায় অনেক বৈধ ভোটারের নাম নাকি বাদ পড়েছে। উদাহরণস্বরূপ মুর্শিদাবাদের একটি ব্লকে দুই হাজারের বেশি নাম বাদ পড়েছে বলে খবর। তথ্য দুই, মমতার অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই নাম কাটার পিছনে বিজেপির হাত আছে। তিনি জেলায় জেলায় সভা করে বলেছেন যে NRC আর সিএএ এর নামে বাঙালিদের নাম কাটা হচ্ছে। গত জুলাইয়ে মালদায় তিনি বলেন, আমি বাংলার মানুষের নাগরিকত্বকে কেড়ে নিতে দেব না। তার এই বক্তব্যে সংখ্যালঘু, দলিত আর উদ্বাস্তু সম্প্রদায়ের মধ্যে ভয় তৈরি করেছে। কিন্তু এটা কি শুধু রাজনৈতিক কৌশল? তথ্য তিন, বিজেপির প্রতিক্রিয়া। বিজেপি বলছে মমতা মানুষকে ভয় দেখিয়ে ভোট ব্যাংক তৈরি করছেন। একটি এক্স পোস্টে বিজেপি নেতা দাবি করেছেন যে মমতা জানেন নকল ভোটার ছাড়া তৃণমূলের জয় কঠিন, তাই তিনি ভোটার তালিকা পরিষ্কার করার বিরোধিতা করেছেন। এদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আবার বলেছেন যে এটা নির্বাচন কমিশনের রুটিন কাজ, মমতা এটাকে NRC-র সঙ্গে জড়িয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তথ্য চার, নির্বাচন কমিশনের ভূমিকা। নির্বাচন কমিশন বলছে যে এটা তাদের নিয়মিত কাজ, কিন্তু সম্প্রতি একটি এক্স পোস্টে দাবি করা হয়েছে যে দুজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ভুয়ো ভোটার যোগ করার জন্য ইরোনেটে অনুমোদিত অ্যাক্সেস দিয়েছিলেন, যা নির্বাচন কমিশন ধরে ফেলেছে। এই ঘটনা প্রশ্ন তুলছে যে সংশোধন প্রক্রিয়া কতটা স্বচ্ছ। এই লড়াই শুধু মমতা আর বিজেপির মধ্যে নয়, এর প্রভাব পড়ছে সাধারণ মানুষের জীবনে। আসামের NRC এর পর উনিশ লক্ষ মানুষের নাম নাগরিক তালিকা থেকে বাদ পড়েছিল। এই ঘটনা বাংলার মানুষের মনে গভীর ভয় তৈরি করেছে। বিশেষ করে সংখ্যালঘু, দলিত আর সীমান্তবর্তী উদ্বাস্তু সম্প্রদায় ভাবছে তাদের নাগরিকত্ব হয়তো হারিয়ে যাবে। মুর্শিদাবাদের একজন বাসিন্দা বলেন, আমার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তবু আমার নাম কাটা পড়েছে, আমি এখন কি করব? তথ্য ছয়, রাজনৈতিক ফায়দা। মমতা এই ভয়কে কাজে লাগাচ্ছেন। তিনি জানেন যে বাংলায় সংখ্যালঘু ভোটাররা তৃণমূলের বড় শক্তি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রায় তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট তৃণমূলের পক্ষে গিয়েছিল। মমতা এই ভোট ব্যাংক ধরে রাখতে চান। অন্যদিকে বিজেপি চায় যে ভোটার তালিকা পরিষ্কার করে তাদের ভোট শতাংশ বাড়াতে। এটা একটা মানুষের মন জেতার খেলা। আমরা কি করতে পারি? এই সমস্যার সমাধান কি? প্রথমত আমাদের ভয় পাওয়া বন্ধ করতে হবে। ভয় আমাদের দুর্বল করে। তথ্য সাত, ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া। আপনার নাম তালিকায় আছে কিনা তা চেক করুন। নির্বাচন কমিশনের ওয়েবসাইট বা এনভিএসপি পোর্টালে গিয়ে আপনি এটা দেখতে পারেন। যদি মনে হয় যে আপনার নাম বাদ পড়েছে, তাহলে ফর্ম ছয় পূরণ করে নতুন করে নাম যোগ করুন। এই প্রক্রিয়া সম্পূর্ণ বিনামূল্যে। গ্রামের ব্লক অফিসার বা পঞ্চায়েতে গিয়েও এটা করা যায়। দ্বিতীয়ত, রাজনৈতিক দলগুলোর কথায় পুরোপুরি ভরসা করবেন না। নিজে তথ্য যাচাই করুন। মমতা বা বিজেপি যাই বলুক, আপনার অধিকার আপনার হাতে। তৃতীয়ত, স্থানীয় নেতাদের সঙ্গে কথা বলুন। যদি আপনার গ্রামে অনেকের নাম বাদ পড়ে, তাহলে একসঙ্গে প্রশাসনের কাছে অভিযোগ করুন। বন্ধুরা, ভোটার তালিকা শুধু একটা কাগজ নয়, এটা আপনার গণতান্ত্রিক অধিকারের প্রতীক। আপনার নাম তালিকায় না থাকলে আপনার কণ্ঠস্বর চুপ হয়ে যাবে। তাই আজই চেক করুন আপনার নাম আছে কিনা। যদি না থাকে, ফর্ম ছয় পূরণ করুন। এই ভিডিও যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান। আপনার গ্রামে কি এমন সমস্যা হচ্ছে? এই ভিডিও শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হয়। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত এমন তথ্যবহুল ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, আপনার ভোট কিন্তু আপনার আওয়াজ, তাই চুপ থাকবেন না, আওয়াজ তুলুন সত্যের পক্ষে।